সোশ্যাল মিডিয়া হোক কিংবা টলিউডের অন্দর, গত কয়েক সপ্তাহ ধরে আলোচনার কেন্দ্রবিন্দুতে তিন অভিনেতা অভিনেত্রীর নাম কাঞ্চন, শ্রীময়ী ও পিঙ্কি। পিঙ্কির সঙ্গে কাঞ্চনের ডিভোর্সে দুদিন যেতে না যেতেই জানা যায় আইনি বিয়ে সেরে ফেলেছেন কাঞ্চন শ্রীময়ী। সাতাশ বছরের ছোট শ্রীময়ীর সঙ্গে কাঞ্চনের সামাজিক বিয়ের একাধিক ভিডিও ইতিমধ্যে ভাইরাল সমাজ মাধ্যমের পাতায়। কোথাও কাঞ্চনকে কোলে তুলে নাচছেন শ্রীময়ী, কখনো বাসর রাতে কাঞ্চন বলছেন মুড এসে গেছে। এইসব দেখে অনেকে বিরক্ত, অনেকে আবার কাঞ্চনের কনফিডেন্সকে বাহবা জানাচ্ছেন। কিন্তু অভিনেত্রী পিঙ্কি বন্দ্যোপাধ্যায়ের ভক্তদের মনে প্রশ্ন, কেমন আছেন পিঙ্কি? কাঞ্চনের দশ বছরের ছেলের উপর সাম্প্রতিক ঘটনা কি প্রভাব ফেলেছে? এমনিতে সোশ্যাল মিডিয়ায় প্রচণ্ড অ্যাক্টিভ কাঞ্চনের প্রাক্তন স্ত্রী পিঙ্কি। তবে কাঞ্চন শ্রীময়ীর বিয়ের ঘনঘটার মাঝে কাজ নিয়ে দু একটি পোস্ট করলেও ব্যক্তিগত কোনো ছবি পোস্ট করেননি অভিনেত্রী। মঙ্গলবার অবশেষে অন্তরাল থেকে সামনে এলেন অভিনেত্রী। পিঙ্কি জানালেন তার ভালো থাকার ঠিকানা বদলায়নি। ইঙ্গিতপূর্ণ এই পোস্টে কারোর নাম নেননি কাঞ্চনের প্রাক্তন। শুধু লিখেছেন, আধার কার্ডে যাই ঠিকানা থাকুক না কেন, আমি আসলে নিজের মধ্যেই থাকি। ভালো থাকার একটাই ঠিকানা, যার কোনো শাখা নেই। ছবিতে কালো শাড়ি আর জাঙ্ক জুয়েলারিতে পাওয়া গেল পিঙ্কিকে। কপালে কালো টিপ, কাজল কালো চোখ, উকি দিচ্ছে পাকা চুল। বয়স লুকানোর কোনো চেষ্টা করেননি বছর তেতাল্লিশের পিঙ্কি। কাঞ্চনের প্রাক্তনের এই পোস্টে ভালোবাসা উজাড় করে দিয়েছেন অভিনেত্রীর ভক্তরা। একজন লেখেন, এইভাবেই ভালো থাকুন নিজের ভালোবাসা নিয়ে। অপর একজন লেখেন, দিদি সবাইকে সব হিসাব দিয়ে যেতে হবে, ভগবানের উপর বিশ্বাস রাখো। বছর তিনেক আগে স্বামীর বিরুদ্ধে পরকীয়ার অভিযোগ এনেছিলেন পিঙ্কি। সেই সময় সব অভিযোগ উড়িয়ে দিয়েছিলেন কাঞ্চন। শ্রীময়ী জোর গলায় জানিয়েছিলেন, বিবাহিত পুরুষের প্রেমে পড়ার মেয়ে নন তিনি, কাঞ্চন তার দাদার মতো। তবে সময়ের সঙ্গে বদলে গিয়েছে সম্পর্কের সমীকরণ। এখন শ্রীময়ী মিসেস কাঞ্চন মল্লিক। বিয়ের খবর সামনে আসার পর পিঙ্কি দুজনকে অভিনন্দন জানিয়ে বলেছিলেন, দুজনকে খুব সাধুবাদ জানাই যে ফাইনালি তারা সাহস জোগাড় করে বিয়েটা করেছেন। সেই শুনে শ্রীময়ী এক ভারতীয় সংবাদ মাধ্যমকে দেওয়া সাক্ষাৎকারে বলেন, আমি কাঞ্চনকে ভালোবেসে বিয়ে করেছি, কোনো সাহসিকতা দেখানোর জন্য নয়। যারা কাঞ্চনকে ছেড়ে গেছেন তারা নিজেদের মতো করে ভালো থাকুন, দয়া করে আমাদের উপর কুদৃষ্টি দেবেন না।